নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সময় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও দেশের বিভিন্ন জেলার অলি গলিতে এখনও ঝুলছে প্রার্থীদের ব্যানার পোস্টার। আচরণবিধি লঙ্ঘন করে নানা জায়গায় সাঁটানো রয়েছে পোস্টার ব্যানার, তবে কিছু ক্ষেত্রে রয়েছে ভিন্ন চিত্র। এদিকে আচরণবিধি না মানলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
বৃহস্পতিবার বিকেলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। একই সঙ্গে নির্দেশনা দেয় তফসিল ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রার্থীদের নির্বাচনী পোস্টার সরিয়ে নেয়ার। তবে সময় পেরিয়ে গেলেও চট্টগ্রামের মূল সড়ক ও গোলচত্বর থেকে ব্যানার তোরণ সরিয়ে নেওয়া হলেও অলিগলিতে দেখা মিলছে অনেক প্রার্থীর প্রচার সামগ্রী। কিছু কিছু ব্যানার প্রার্থীদের পক্ষ থেকে টানানো হলেও বেশিরভাগ পোস্টার ব্যানার টানানো হয়েছে তাদের কর্মী সমর্থকদের পক্ষ থেকে। এতে আচরণবিধি ভঙ্গের পাশাপাশি সৌন্দর্য হারাচ্ছে নগরী।
প্রার্থীরা যদি নিজ দায়িত্বে জিনিসটা নির্বাচন আচরণবিধি মানেন, তাহলে হচ্ছে নির্বাচনটা একটু সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
বিভিন্ন দলগুলোকে দেখছি যে বিগত সরকারের আমলেও এই নির্বাচনী আচরণ বিধিগুলো ফলো করছে না। নগরের সৌন্দর্যের জন্য তারা এই এই সমস্ত বিধিনিষেধগুলো রক্ষা করে চলবেন।
নির্বাচনী আচরণ বিধিমালায় নির্দিষ্ট সংখ্যক বিলবোর্ড, লিফলেট ও ফেস্টুন ব্যবহারের সুযোগ থাকলেও পোস্টার ব্যবহারের অনুমতি নেই। এদিকে আইন ভঙ্গকারী প্রার্থীদের বিরুদ্ধে কঠোর হচ্ছে প্রশাসন।
সরানোর জন্য আমরা ইতিমধ্যে মাইকিং করেছি, বিজ্ঞপ্তি জারি করেছি। আমরা সম্মিলিতভাবে এই বিষয়ে আমাদের সাথে কানেক্টিভিটি আছে এবং আমরা এই বিষয়ে কাজ করতেছি। একই সাথে আপনার সিটি কর্পোরেশন এই বিষয়ে মাইকিং করেছে, তথ্য মন্ত্রণালয়ের অফিস মাইকিং করেছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সিলেটে প্রচার প্রচারণার বিলবোর্ড, ফেস্টুন এখনও পুরোপুরি অপসারণ হয়নি। নগরের জিন্দাবাজার, চৌহাট্টা, কোর্ট পয়েন্ট সহ বিভিন্ন স্থানে বেশ কিছু ফেস্টুন ঝুলতে দেখা গেছে। তবে অনেক জায়গায় প্রার্থীরা নিজেরাই এসব সামগ্রী অপসারণ করেছেন।
তো নিজেই কালকে রাত্রে আমার যা ছিল আমি ম্যাক্সিমাম আমি নিজে উপস্থিত থেকে এটা সরিয়েছি এবং আমাদের লোকজন প্রত্যেক জায়গায় জায়গায় চেক করতেছে আমার বিলবোর্ড যেখানে আছে এখানে তারা নামিয়ে ফেল।
পটুয়াখালী ও চাঁপাইনবাবগঞ্জেও শনিবার সকালে আচরণবিধি অনুযায়ী প্রার্থী ও তাদের সমর্থকদের প্রচার সামগ্রী সরিয়ে ফেলতে দেখা যায়। পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক দল। জাতীয় নির্বাচন ঘিরে এরই মধ্যে বেশিরভাগ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি জামাত। পাশাপাশি বহু আসনে প্রার্থী দিয়েছে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। ফলে নির্বাচনী ডামাডোলে সরগরম পুরো দেশে বইছে উৎসবের আমেজ। Khalid Hasan, D B C news desk.